নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভ্লগটি এখন থেকেই শুরু করলাম। দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত। আমি তো দেখতেই পাচ্ছ শ্বশুরবাড়িতে চলে এসেছি। এই যে দেখো শ্বশুরবাড়ির ছাদ। তো এসে এখান থেকে এই ভিডিওটা শুরু করলাম। বেশ কিছুদিন হলো, এক সপ্তাহ খানেক তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ মন মেজাজ ভালো ছিল না। মাঝে মধ্যেই তোমাদের কাছে ভিডিও আমার পৌঁছে দিতে চেষ্টা করব। আর সকালে উঠে বাসি কাজগুলো সেরে নিয়ে, স্নানটা সেরে নিয়ে এবারে যাব রান্নাঘরে। আর আমার শাশুড়ি মা গেছে বাজারে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদেরকে সঙ্গে নিয়েই চলো ছাদটা একটু ঘুরে দেখি। সূর্যের তাপ কিন্তু আজ প্রচণ্ডভাবে। বৃষ্টি হলো, বন্যা হলো, আমাদের বাড়ির ওইদিকে এতটুকুও গরম কমেনি। আমার স্নান হয়ে গেছে, জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছি। আর দেখো চারিপাশটা কেমন বন হয়ে গেছে জানো তো, পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, যেহেতু এখন বর্ষাকাল। তারপর ছাদে যা প্রচণ্ড রোদ, দাঁড়াতে না পেরে খুব তাড়াতাড়ি নিচে এসেই দেখো রান্নাঘরে মোছামুছিটা আগে করে নিই। বাসি যেহেতু রান্নাঘর, তাই না মুছে নিয়ে কোনো কাজেই সেইভাবে হাত লাগাতে পারি না। শাশুড়ি মা আসার পর দিন থেকেই কিন্তু এই নিয়মটা একদম শিখিয়ে দিয়েছিলেন, আর প্রত্যেকটা ঘরেই কিন্তু এই নিয়মটা প্রত্যেকেই মেনে চলে। তার জন্যই ভালোভাবে মুছে নিচ্ছিলাম। আর জানো তো, আমার শাশুড়ি মা এই রোদে গরমে এত কষ্ট করে বাজার করে নিয়ে আসে, আর একবার না দুবার যাবেন উনি, দু দুবার বাজারে যাবেন। একবার যাবেন মাছ আনতে, আবার নিয়ে আসবে সবজি। বলো তো এই গরমে কতটা কষ্ট হয়। আমার ওদিকে রান্নাঘর মোছা হয়ে গেছে, এর মধ্যেই দেখছি মাও চলে এসেছে বাজার থেকে। এত গরম, মা বলছে জানো তো মনা প্রচণ্ড গরম, একটু সবজির ব্যাগটা ধরে নাও দেখি। তারপর ধরে নিলাম। আর দেখো কী কী সবজি এনেছে, ঝিঙে এনেছে, পেঁপে এনেছে, কুমড়ো আর টমেটো, বেগুন আর লেবু আর শসা আর কাঁচা লঙ্কা, এগুলোই নিয়ে এসেছিলো। আর বলছে এত তাপ জানো তো, তাড়াহুড়ো করে বাজার করে নিয়ে এলাম, এত গরমের মধ্যে আর থাকতে পারছি না বাইরে, প্রচণ্ড গরম। সত্যি বলতে দিন দিন যেন তাপমাত্রা বেড়েই চলেছে, কমার নাম নেই। এরপরে রান্নাঘরে এসে ভাবলাম একটু মুড়ি খাবার কিছু বানিয়ে নিই ঝটাপট করে, তাই জিরে ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়েই আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। আজ মুড়ি খাবার জন্য বানাচ্ছি আলু ভাজা। আর এইদিকে দেখো আলু ভাজাটা এখন একটু হলুদ নুন দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিই। চলো যাওয়া যাক বাবার কাছে। বাবার কাছে এসে দেখি বাবা এখানে এক মনে ঠাকুর মন্দিরে পুজো করতে বসেছে।
আর এদিকে দেখি বাবার পুজো একদম শেষ মুহূর্তে আমি এসে গেছি। এসেই বাবার একটু ভিডিও নিয়ে নিলাম। আর তারপরে এসে দেখি ও মা, আমার আলু ভাজাও হয়ে গেছে। ওই একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে ভাজলে না খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। আর তারপর মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। বাবা আর আমি মিলে আগে মুড়িটা খেয়ে নিই, তারপর রান্নার কাজে হাত দেবো আমি। আর শসা কুচিয়ে নিয়েছি, আর বাবাকে মুড়িটা দিয়ে দিই চলো। না, বাবাকে মুড়িটা দিয়ে দিলাম। এরপর আমিও মুড়িটা নিয়ে বসে পড়লাম। দেখতেই পাচ্ছ আলু ভাজা দিয়ে আর শসা মাখিয়ে মুড়ি খাবো। আর এই গরমের মধ্যে জানো তো একটু শসা খেলে, আখের রস খেলে পেটটা ঠান্ডা রাখে। তারপরে এসে গেছি রান্নার কাজে। এখানে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে তারপরেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। জানো তো তাড়াহুড়োর মধ্যে তোমাদের যদি দুরকম রান্নার পদ থাকে একই মশলার, তাহলে কিন্তু তোমরা এভাবে তাড়াহুড়ো করে কিন্তু করতে পারো, সময় যদি কম থাকে তাহলে। আর তারপর দেখো পেঁয়াজটা একসাথে অনেকখানি পেঁয়াজ ভেজে নেব, কিছুটা যাবে মাছের ঝোলে আর কিছুটা যাবে ডালে, তার জন্য এভাবে করছি। আর এদিকে দেখো শাশুড়ি মা পেঁপে কাটছিল, আর তার মধ্যে আমি ডালে এবার ফোড়নটা দিয়ে দিই চলো। আর এদিকে দেখো টমেটো কুচি, একটু নুন হলুদ আর সাথে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে আর পেঁয়াজ কুচি টমেটো কুচি দিয়ে আমি ডালটা সম্বুরে দিলাম। আর এদিকে বেগুন ভাজতে বসিয়েছি, একটু বেগুন ভাজছি আর এদিকে ডালও হয়ে গেল। আর এরপর মা মাছের ঝোলটা বানিয়ে নিলেই ব্যাস কমপ্লিট। আজ এইটুকুই পদ, আর সেরকম কিছু হয় না। আর তারপর দেখো এখানে মাও কিন্তু মাছের ঝোলের জন্য মশলা কষিয়ে একেবারে আলু সিদ্ধ হতে দিয়ে দিয়েছে। আর আমার এদিকে বেগুন ভাজাটাও একেবারে শেষ মুহূর্তে। তারপর জানো তো আমাদের স্টোভে কেরোসিন তেলটা না শেষ হয়ে গেছে। অনেক দিন ধরে কেরোসিন তেলের চেষ্টা চলছে কিন্তু পাওয়া আর যাচ্ছে না। মা বলছে কেরোসিন তেল পাবো না তো কী হয়েছে, তা বলে কি মাছ মাংস ডিম খাওয়া বন্ধ থাকবে? একটু না খেলে না হয় না। আর ভাত অতটা ভালোও লাগে না খেতে। তারপর মা এখানে কাঠের উনুনেই বানাচ্ছে আজ মাছ। আর আজকে দেখো এই যে ছোটো ছোটো বাটা মাছগুলো নিয়ে এসেছিলো, আমরা তো বাটা মাছই বলে থাকি। তারপর চলো তোমাদেরকে আজ একটু উঠোন বাড়ির বাড়ির বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো কি সুন্দর একখানা গোলাপ ফুল ফুটেছে, তাই না? আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে গো গোলাপ ফুল একটু বলো তো? কম বেশি সবারই নিশ্চয়ই ভালো লাগে, তাই না? আর এইদিকে দেখো লাল গোলাপ তো আমার সবসময় ভালো লাগে। আর এইদিকে দেখো বেগুন গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এর মধ্যেই বাবাকে খেতে দিয়ে দিলাম দুপুরের খাবারটা। তারপর আমি আর আমার শাশুড়ি মা মিলে বসে পড়লাম। আজ একটু পেঁপে শুদ্ধও বানিয়েছিলাম।
পেঁপে সিদ্ধটা লিভারের জন্য খুবই উপকার। আমার বরবাবু কী খাচ্ছে কে জানে বাবা, ও তো কাজে চলে গেছে, ওখানে পেঁপে সিদ্ধ আদৌ খাচ্ছে কি না কে জানে। ওকে তো ডাক্তার বলেছে লিভারটা সবসময় ঠান্ডা রাখতে হবে, ভালো রাখতে হবে। ওই জানে ও কী করছে। তারপর আমি আর আমার শাশুড়ি মা মিলে খেতে বসে পড়লাম। চলো দুজনে মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। বিকেলের দিকে জানো তো আজ একটু মনে হয় কেনাকাটা করতে যাব, সামনেই Durga puja, তো পরিবারকে নতুন নতুন জিনিস কিনে দেবো, এটাই তো স্বাভাবিক, তাই না?
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা একটু পূজার কেনাকাটা করতে যাচ্ছি। তো আমাদের গঙ্গাচকঘাটির বাজারেই যাব, আমি আর আমার শাশুড়ি মা যাব, আর সাথে শ্বশুরমশাইও যাবে। তো এখন দেখো রেডি হয়ে গেছি, আর চলো বেরোনো যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে, তোমরা সঙ্গে থাকো।
আর যেখান থেকে জানো তো নতুন নতুন জিনিস নিয়ে থাকি, ওখানে আর যাইনি, আজ একটা অন্য দোকানে গেছিলাম। প্রথমেই মেজদা ভাই বড়দা ভাইয়ের জন্য জামা দেখছিলাম, এরপর মায়ের জন্য শাড়ি দেখতে চলে এলাম ওপরের কাউন্টারে। এত উঁচু উঁচু সিঁড়ি, ও আমার তো ভয়ই হচ্ছিলো বাই চান্স না পা পিছলে যায়। তারপর মায়ের মায়ের তো একটু পায়ের সমস্যা আছে তার জন্য। আর এদিকে দেখো কত রকমের শাড়ি দেখাচ্ছে, কিন্তু মায়ের কোনোটাই ভালো লাগছে না। মায়ের এই একটা শাড়িতেই চোখ পড়েছে। মা বলছে আমি সব সময় ইউজ করতে পারবো, আমার বেশ ভালো লাগছে। আমি বললাম তাহলে নিয়ে নিন, কোনটা পছন্দ। তারপর দেখো এখানে আমরা তারপর জুতোর দোকানে চলে এসেছিলাম। জুতোর দেখো কত বড় দোকান না, কত সুন্দর সুন্দর জুতো রয়েছে। এর মধ্যেই মা আর বাবার জন্য জুতো দেখতে চলে এসেছিলাম আমরা, আমার শ্বশুর মশাই শাশুড়ি মার জন্য। এরপর মা এখানে জুতো দেখছে, মায়ের তো পছন্দই হচ্ছে না, কত জুতো ঢেলে দিয়েছে দেখো। তারপর শপিং করে আমি বাড়িও চলে এলাম।
শপিং করে অলরেডি চলে এসেছি, আর বেশ অনেকটাই শপিং কমপ্লিট হয়ে গেছে এই পরিবারের জন্য। আর যেহেতু আমাদের বেশ কিছুটা মানে অনেকটাই বড় পরিবার, আমরা একসাথে থাকি সবাই মিলে। আর এখনও তো বড় বৌদি মেজো বৌদি আসেনি, আর খুব শীঘ্রই তারা চলে আসবে। তো তার জন্য আবার কেনাকাটা, অনেক কিছু আনন্দ আর অনেক কিছু। তো এখন হচ্ছে Durga puja. Durga puja র জন্য যেই শপিং আজকে আমরা করেছি বা যেই কেনাকাটা করেছি, তো সেইগুলি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এই যে দেখো, এই যে শাড়ি, এই শাড়িটা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও। আর কম বেশি সবাই কিন্তু জানো এটা হচ্ছে সাউথ কটন। আর এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, যেই শাড়িটা কিন্তু তুমি অল টাইম ইউজ করতে পারবে, এমনকি পুজো, কোথাও যাওয়া আসা সব সময়ের জন্য। আর আমরা কিন্তু কম বেশি অনেকেই পছন্দ করি, তাই না? এই শাড়িটা দেখো, এর আঁচলটা দেখো, আঁচলটা কতটা সুন্দর, তাই না? কতটা সুন্দর আঁচল দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর। আর কালারটা তোমাদেরকে একটু ক্লোজলি ভাবে দেখাই, কালারটা দেখো, এই যে এই যে কালার দেখতে পাচ্ছ, কালার কেমন লাগছে। আর দেখো পাড়টা তো কতটা সুন্দর, পাড়টার কথা তো বলতেই লাগবে না, পাড়টা দেখো কত সুন্দর, তাই না? এর সাথে কিন্তু এই ব্লাউজটা যাচ্ছে, এই পাড়ের সাথে ম্যাচিং এই ব্লাউজটা যাচ্ছে। ব্লাউজের কাজটা দেখো, ব্লাউজের কাজটা তোমাদের দেখাই আমি। এটা হলো মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের। এই যে দেখো ব্লাউজটা হচ্ছে জামদানি ব্লাউজ, তোমরা তো অনেকেই জানো, অনেকেই জানো এটা কিন্তু জামদানি ব্লাউজটা আমরা খুব পছন্দ করে থাকি। আর এর পিঠের কাজটা দেখো কতটা সুন্দর, তাই না? হাতের কাজটাও কতটা সুন্দর, খুবই সুন্দর, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। তো দেখো এটা ছিল মায়ের শাড়ি, এই যে তো এটা ছিল মায়ের শাড়ি। তো দেখো এটা হলো একটা সুতির শাড়ি, আর এই শাড়িটা কিন্তু কম বেশি অনেকেই চেনে, তো অধিকাংশ মানুষ এই শাড়িটা ব্যবহার করেছে, আমার মাও করেছে, এই শাড়িটাও কিন্তু নিয়েছি। আর মায়েরও পছন্দ হয়েছে এই শাড়িটা। তো শাড়িটির ক্যাটলগটা চলে আসছে, তো ক্যাটলগটাই তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো কেমন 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 হয়েছে বলো। এই শাড়িটাও কিন্তু মা নিল, তো এই শাড়িটাও বেশ ভালো। আমার তো এমনি সুতির শাড়ি বেশ ভালো লাগে। এই শাড়িটা ছিল আর একটা শাড়ি। আর এই যে দেখো, এই যে এটা, তো এই শার্টটা হচ্ছে মেজদা ভাইয়ের জন্য। আর এই শার্টটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর দেখো এই যে শার্ট, আর এটা হচ্ছে বড়দা ভাইয়ের জন্য। এই শার্টটা কেমন হয়েছে অবশ্যই বলো। এই শার্টটাও কিন্তু বেশ একটা চয়েসফুল শার্ট, খুব সুন্দর, তাই না? এগুলো ছিল। আর এরপর দেখো তোমাদেরকে দেখাই জুতো। তো পুজো যেহেতু আসে, শাড়ি জামা কাপড় সমস্ত কিছু হবে, জুতোটা কেন বাদ যাবে? জুতোটাও তো দরকার, তাই না? সব কিছু নতুন পরবো, জুতোটা পুরোনো থাকবে তা কি হয় বলো তো? তার জন্য জুতোও কিন্তু নতুন নিয়ে এসেছি। দেখো মায়ের জন্য কিন্তু এই দুটো জুতো, এই যে দেখতে পাচ্ছ, এই, এই জুতোখানা মায়ের, ঠিক আছে, মা নিয়ে এসে পছন্দ করে। আর আর এই জুতো হচ্ছে বাবার, তোমাদেরকে দেখো এই যে দেখো, এই যে এই জুতো, এই জুতোখানা কিন্তু বাবার, মানে আমার শ্বশুরমশাইয়ের। তো তোমার তোমাদের ভাইয়েরই একটা বন্ধুর দোকান আছে, ওখান থেকেই নিল। তো জুতোগুলোর কালেকশন বেশ ভালো ছিল, আর ঘাটিরই দোকান, তো আমার অতটা পছন্দ হলো না, কিন্তু ভালো ছিল, বলবো না ভালো ছিল না, কালেকশনগুলো বেশ ভালো ছিল।
চলো আজ তবে এই পর্যন্তই থাক, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।